আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ভাই মোহাম্মদ আলমগীর ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রশ্ন করেছেন যে জুমার দিনে আমাকে কত রাকাত নামাজ আবশ্যিকভাবে আদায় করতে হবে? আর জুমার নামাজ অর্থাৎ জুমার নামাজ সর্বমোট আমাকে কত রাকাত পড়তে হবে আবশ্যিক, যা আদায় করতেই হবে, বা জুমার নামাজের আগে পরে সর্বমোট কত রাকাত নামাজ আদায় করা উচিত, এ ব্যাপারে আপনি জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তাওফিক। সম্মানিত দিনী ভাই, জুমার নামাজ একটি গুরুত্বপূর্ণ নামাজ, যে নামাজ আমরা অত্যন্ত আগ্রহের সাথে পুরা এক সপ্তাহ পরে আমরা পড়ি। আর আসলেই মূলত এক সপ্তাহের পরে যখন নামাজ পড়া হয়, এক জুমা থেকে আর এক আর এক জুমা পর্যন্ত সংঘটিত সমস্ত পুরা সপ্তাহে সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেওয়া হয়। আল্লাহ তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে এমনই বলেছেন। এবং জুমা ত্যাগকারী জুমা ত্যাগকারী সম্পর্কে নবীজি বলেছেন যে অলসতার কারণে যদি জুমা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার হৃদয় মোহর লাগিয়ে দিবেন, তবা আল্লাহু আলা কলবিহি। তাহলে জুমার দিন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি গোসল করবেন, কাপড় পরিধান করবেন, খুশবু লাগিয়ে আপনি মসজিদে যাবেন এবং জুমার দিন বেশি করে দুরূদ পাঠ করবেন। কারণ জুমার দিনে বেশি করে দুরূদ পাঠ করার কথা আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দারেমি, বাইহাকি সমস্ত হাদিস গ্রন্থে রয়েছে। আচ্ছা, ইমাম সাহেব মিম্বারে ওঠার আগ পর্যন্ত আপনি যখনই মসজিদে প্রবেশ করবেন, মসজিদে না বসে আপনি ইমাম সাহেব খুতবা দেওয়ার আগ পর্যন্ত আপনি দু রাকাত দু রাকাত করে যত খুশি মন চায় পড়তে পারেন। আপনাকে অপশনাল, কিন্তু অবধারিত নয়। অবধারিত যে বিষয় আর তা হলো দু রাকাত। দু রাকাত অবশ্যই আপনাকে পড়তে হবে। মুসলিম শরীফ হাদিস, যদি তা খুতবা শুরু হয়ে গেলে তখনও যদি আপনি মসজিদে প্রবেশ করেন তাহলেও আপনাকে সংক্ষিপ্তভাবে দু রাকাত নামাজ আদায় করতে হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেছিলেন, এমন সময় সুলাইক গাতাফানি নামক এক সাহাবী আসলেন এবং তিনি বসে গেলেন। তখন নবীজি বললেন, ইয়া সুলাইক কুম ফারকা রাকাতাইন, হে সুলাইক তুমি দাঁড়াও এবং দু রাকাত নামাজ সংক্ষিপ্তভাবে তুমি পড়ে দাও। এরপরে নবীজি তাকে নির্দেশ দেওয়ার পরে হাদিস বর্ণনা করলেন। নবীজি বললেন, ইদা জা আহাদুকুম ইয়াউমুল জুমআতি আল ইমামু ইয়াখতুব, যখন তোমাদের কেউ মসজিদে জুমার দিন আসবে এমন তো অবস্থায় যে ইমাম খুতবা দিতেছে, তবুও ফালয়ারকা রাকাতাইন, তবুও সে যেন দু রাকাত নামাজ সংক্ষিপ্তভাবে আদায় করে নেয়। ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা। এই হাদিসটি মুসলিম শরীফের তৃতীয় খণ্ডে দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই। তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে জুমার দিন আপনাকে ইমামের খুতবার আগে অবশ্যই দু রাকাত নামাজ আদায় করি তারপরে বসবেন।
আর সুন্নত নিয়ম হলো, উত্তম নিয়ম হলো, অবধারিত নয় যে আপনি মসজিদে যখন প্রবেশ করবেন দু রাকাত তো পড়বেনই তাহিয়াতুল মসজিদ, এরপরে ইমাম সাহেব খুতবার আগ পর্যন্ত দু রাকাত দু রাকাত করে যত রাকাত খুশি আপনি পড়তে পারেন। এই ক্ষেত্রে নির্ধারিত করে ক্বাবলাল জুমা নামে চার রাকাতকে নির্ধারিত করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং হাদিস দ্বারা প্রমাণিত যে আপনাকে দু রাকাত অবশ্যই আদায় করতে হবে। কিন্তু দু রাকাত দু রাকাত করে চার দু রাকাত দু রাকাত করে আপনি যদি যত খুশি আপনি আদায় করতে পারবেন। এক্ষেত্রে আরেকটি সুন্দর পদ্ধতি হলো যে আপনি দু রাকাত দু রাকাত করে ততক্ষণ পর্যন্ত পড়বেন যতক্ষণ পর্যন্ত ইমাম খুতবার জন্য মেম্বারে না দাঁড়ায়। যদি ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে যান তাহলে আপনি আর কোনো কাজ করতে পারবেন না, কোনো নামাজও আদায় করতে পারবেন না। হাদিস সহিহ তিরমিজির আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুতবা চলাকালীন কোনো কথা অথবা খুতবার দিকে গুরুত্ব না দেওয়া খুবই খারাপ কাজ। এবং যেই ব্যক্তি জুমার দিন খুতবা চলাকালীন সময় সাথীকে বলবে যে অনসত মানে চুপ চুপ থাকো, সেও যেন খারাপ কাজ করলো। তাহলে আমরা বলতে পারি যে আপনি দু রাকাত দু রাকাত করে পড়তে পারবেন নামাজ যতক্ষণ না ইমাম খুতবার জন্য দাঁড়ায়। ইমাম দাঁড়ালে খুতবার জন্য আর কোনো নামাজ আপনি পড়বেন না। তবে ওই ব্যক্তি নামাজ পড়বে যেই ব্যক্তি এখনোই মসজিদে প্রবেশ করেছে, যদিও ইমাম সাহেব খুতবারত থাকেন, যে হাদিসটি আমরা উল্লেখ করলাম সেই মুসলিম শরীফের আঠারোশো চুরানব্বই নম্বর হাদিস। ওই ব্যক্তি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেছিলেন এমন সময় সুলাইক গাতাফানি তিনি মসজিদে প্রবেশ করেছিলেন, তাহলে ওই ব্যক্তির জন্য ওই নামাজ। কিন্তু যিনি মসজিদে আগে প্রবেশ করেছেন তিনি কোনো নামাজ আদায় করবেন না ইমাম সাহেব খুতবায় দাঁড়ানোর পরে। এরপরে অবধারিত ফরজ হলো ইমামের সাথে দু রাকাত জুমার নামাজ আদায় করা। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে, এরপরে জুমার পরে মানে বাদাল জুমা যে নামাজ, সেটি হাদিস দ্বারা প্রমাণিত। অর্থাৎ জুমার পরে নামাজ আছে। জুমা নামাজের পরে যদি মসজিদে আপনি সুন্নাত আদায় করেন তাহলে চার রাকাত পড়বেন, আর যদি ঘরে আদায় করেন তাহলে দু রাকাত আদায় করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমা পড়ে তারপর চার রাকাত নামাজ পড়ো। এই হাদিসটি সহিহ আহমদে, মুসলিম শরীফে এবং আবু দাউদে এবং নাসাই এবং তিরমিজি এবং ইবনে মাজাহের মধ্যে রয়েছে। মুসলিম শরীফের তৃতীয় খণ্ডের দুইশো ত্রিশ নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর এক হাজার নয়শো ছয়।
তাহলে আমরা জুমার নামাজের ফরজ নামাজের পূর্বে আমরা কি পেলাম? যেটা পড়তে হবে আপনাকে তা হলো মাত্র দু রাকাত। যখনই আপনি মসজিদে প্রবেশ করেন, যদি এমনও হয় যে আপনি শুধুমাত্র দু রাকাতই পড়েছেন আর কোনো নামাজই পড়েন নাই, তবু আপনি হাদিসের উপর যেন আমল করলেন। এরপরে আপনি তসবিহ তাহলিল পড়লেন অথবা চুপচাপ বসে থাকবেন, ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর যদি পড়তে চান তাহলে পড়তে পারবেন, কিন্তু ইমাম সাহেব খুতবায় দাঁড়ানোর পরে আর নামাজ পড়বেন না। ইমাম সাহেবের সাথে দু রাকাত জুমার নামাজ আদায় করার পরে আপনি মসজিদে যদি নামাজ আদায় করেন তাহলে চার রাকাত পড়বেন। আর যদি নামাজের পরে বের হয়ে যান, ঘরে যান, তাহলে আপনি দু রাকাত পড়তে পারেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পর ঘরে গিয়ে তিনি দু রাকাত নামাজ পড়তেন। আহমদ, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ। সহিহ মুসলিমের চারশো চব্বিশ নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে জুমার দিন অবধারিত যে নামাজগুলো পড়তে হবে, আর তা হলো যে মূল ফরজ নামাজ, ইমামের সাথে ফরজ নামাজ জুমা নামাজ যে দুই রাকাত, সেই দুই রাকাত আমরা যদি আদায় করি, এটি হলো অবধারিত বিষয়। আর সুন্নাত যদি অনুসরণ করতে যাই তাহলে জুমার নামাজের পরে চার রাকাত অথবা দুই রাকাত, আর জুমার নামাজের পূর্বে অবশ্যই দুই রাকাত, যদিও ইমাম সাহেব খুতবারত থাকেন না কেন। আর তার থেকে উত্তম হলো যদি আপনি অনেক আগে মসজিদে যান জুমার দিন, তাহলে দু রাকাত দু রাকাত করে আপনার যত যতটুকু কুলায় ততটুকুই আপনি পড়বেন। এই ক্ষেত্রে নির্ধারিত কোনো দু রাকাত বা চার রাকাত, চার রাকাত বা ছয় রাকাত এই জাতীয় কোনো নির্ধারিত নয়, তবে নির্ধারিত যেটা দু রাকাত আপনাকে অবশ্যই পড়তে হবে। এছাড়াও আম হাদিসে রয়েছে যে তোমাদের মসজিদে যখন কেউ বসে, লা যেই যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন দু রাকাত না পড় না বসা না পড়ে যেন না বসে। হাদিস বুখারী মুসলিম। ইদা দাখালা আহাদাকুমুল মসজিদ ফালইয়ারকা রাকাতাইনি ক্বাবলা আন ইয়াজলিসা, বুখারী এবং মুসলিমের হাদিস, যে যখন কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন অবশ্যই বসার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করে। অন্য হাদিসে এসেছে ইদা দাখালা আহাদাকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন। তাহলে এই হলো আবশ্যিক নামাজ আপনাকে জুমার দিন যা আদায় করতে হবে। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।